রাত পের হলেই চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। পড়ুয়ারা এই মুহূর্তে অপেক্ষায় রয়েছে, একটু হলেও সকলেই দুশ্চিন্তায় রয়েছে বটে। অভিভাবকদের উদ্বেগটাও কম নয়। লক্ষ লক্ষ পড়ুয়া এই মুহূর্তে অপেক্ষা করছে আগামীকালের ফল প্রকাশে। জীবনের প্রথম বড় পরীক্ষা বটে, কেমন ফলাফল হচ্ছে তার উপর নির্ভর করছে আগামী প্রস্তুতি। আগামীকাল অর্থাৎ 2রা মে বৃহস্পতিবার সকাল 9টায় সাংবাদিক বৈঠক করা হবে মধ্যশিক্ষা পর্ষদের তরফে, আর এরপরেই হবে ফল প্রকাশ। সকাল 9টা বেজে 45 মিনিটে ওয়েবসাইটে সেই ফল জানা যাবে। মধ্যশিক্ষা পর্ষদের তরফে যে ওয়েবসাইট রয়েছে www.wbbse.wb.gov.in এবং wbresults.nic.in, এই সরকারি ওয়েবসাইটগুলোতে গেলে পরেই পড়ুয়ারা তাদের রেজাল্ট পেয়ে যাচ্ছেন। তবে হ্যাঁ, পড়ুয়ারা অন্য কোনো বেসরকারি ওয়েবসাইটে গিয়েও কিন্তু তাদের মাধ্যমিকের ফলাফল জেনে নিতে পারবেন।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
আর অবশ্যই আগামীকাল অর্থাৎ 2রা মে সকাল 10টা থেকেই স্কুলের তরফেও মার্কশিট পাওয়া যাচ্ছে, কাজেই দুশ্চিন্তা একটু হলেও মুক্তি। বৃহস্পতিবার দুপুর থেকে স্কুলগুলোতে যে ছাত্রছাত্রীদের ভিড় জমে যাবে তা বলার অপেক্ষা রাখছে না। তবে একটা বিষয়, যারা ওয়েবসাইটে প্রথমে দেখতে চাইবেন তাদের ফলাফল, তাদের জন্য ওয়েবসাইটে লগ ইন করতে গেলে ক্রেডেনশিয়ালে রোল নাম্বার আপনাকে লিখে ফেলতে হবে, আপনার যে date of birth রয়েছে সেটিও লিখতে হবে। আর এরপরেই কিন্তু পরীক্ষার্থী বা পড়ুয়া তার ফলাফল দেখতে পারবেন এবং আপনি আপনার মার্কশিট পিডিএফ এর মাধ্যমেও কিন্তু জেনে নিতে পারছেন বা আপনার কাছে রেখে দিতে পারছেন। অফিসিয়াল ওয়েবসাইট আরও একবার আপনাদের সঙ্গে, wbresults.nic.in। এটাতেই ক্লিক করতে হবে, আর তারপরেই চলতি বছরের মাধ্যমিকের ফলাফল কিন্তু জানা যাচ্ছে। রোল নাম্বার, জন্ম তারিখ এগুলো সবই লগ ইন করার জন্য কাজে লাগবে। আর তারপরে তো স্কুলের দরজা খোলাই রয়েছে মার্কশিটের জন্য। কোন জেলা পিছিয়ে রয়েছে, কোন জেলা এগিয়ে রয়েছে, তার লড়াইয়েও সামিল হবে আগামীকাল পড়ুয়ারা। স্বাভাবিকভাবেই আজ একটু হলেও সকলের মনের মধ্যেই কিন্তু একটা উত্তেজনা কাজ করছে, কারণ আগামীকাল সকালেই চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় একেবারে ভবিষ্যৎ নির্ধারণ হচ্ছে লক্ষ লক্ষ পড়ুয়ার।
Nagaland State Beer 200 Gold Monthly Lottery, প্রথম পুরস্কার 1 কোটি 50